কি লাগবে আপনার বলেন? হুডি লাগবে? দেখেন সুন্দর সুন্দর হুডি আছে।
হুডি লাগবে, মানে হুডি লাগবে, মানে হাফ হাতা হুডি একটা লাগবে।
হাফ হাতা আমাদের কাছে আপাতত হাফ হাতা নাই, তবে ফুল হাতা পাবেন। ঠান্ডা দিন সবসময় ফুল হাতা পরাটাই আপনার জন্য ভালো হবে। দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের আমাদের কাছে নতুন কালেকশন আছে। দেখেন, এই দেখেন,
পকেটটায় ভাই পিছনে একটু, পিছনের পকেট হলে ভালো হতো।
পিছনে পকেট লাগবে, সমস্যা নেই, আপনি টেলার্সের দোকানে যা একটু লাগাই নেবেন।
হুডিতে পিছনে।
কাস্টমার আইলে আপনি দেখছেন না, মাথাটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ দেখেন দেখেন, ভালো লাগবো। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হলো স্পেশাল, বাছাই করা সেরা মালগুলো আমরা নিয়ে আসছি। দেখেন কোনটা নেবেন। তো লাইভ চলতেছে গাইস, আমরা সবাই হুডির দোকানে। তো আপনার ফাইনালি কোনটা? এটা নেন, এটা ভালো আছে। আমি একটা নিচ্ছি না, আসলেই ভালো।
আপনি নিচ্ছেন বেগুনি কালারে।
উষ্ণ উষ্ণ, মানে এটার মধ্যে গরম আছে, মানে একটা হট জিনিসটা আছে, এটা নিতে পারেন।